বিয়ে না করা পর্যন্ত এই মণ্ডপ ছেড়ে আমি উঠব না। সে রিম্পির সাথে বিয়ে হোক বা অন্য মেয়ের সাথে, I don't care. বরের বেশে ফুলে সাজানো মণ্ডপে দাঁড়িয়ে ডক্টর রঞ্জিত উপস্থিত সকল অতিথিদের সামনেই বলে উঠল, এটা পাগলামো রঞ্জিত, রিম্পি তোকে ধোঁকা দিয়ে পালিয়ে গেছে, চল বাড়ি ফিরে চল। রঞ্জিতের বাবা বলে উঠলেন। হবু বউ পালিয়ে যাওয়ায় একেই তাদের পরিবারের ভালো বদনাম হয়েছে, তার ওপর রঞ্জিতের এমন আচরণে তিনি ছেলের মাথায় একটু সেন্স আনাতে চাইলেন। না, আমি বিয়ে করে তবেই এই মণ্ডপ ছাড়ব, অন্য কোনো মেয়েকে খুঁজে আনো। নাছড়বান্দা রঞ্জিত বলল। কলকাতার বিখ্যাত ডক্টর রঞ্জিত নিজের বিয়ের দিন মণ্ডপে এসে দেখে তার হবু বউ রিম্পি বাড়ি থেকে পালিয়েছে। রিম্পি যা করেছে তার কোনো ক্ষমা হয় না। ও শুধু আমায় নয়, আমার পুরো পরিবারকে অপমান করেছে। রঞ্জিত রেগে বলল। রিম্পির বাবা এতক্ষণ মণ্ডপের পাশে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। তার মেয়ে হঠাৎ এমন কাজ কেন করল তিনি কিছুই বুঝতে পারছিলেন না। তবে এখন অবস্থা খারাপ দেখে বললেন, আমি এক মেয়েকে চিনি, খুবই ভালো মেয়ে। আপনারা চাইলে আমি তাকে নিয়ে আসতে পারি। কে এই মেয়ে? রঞ্জিতের বাবা জিজ্ঞেস করেন। আমাদের কর্মচারীর মেয়ে, আমার বাড়িতেই এক প্রকার বড় হয়েছে, আমার মেয়ের মতোই। রিম্পির বাবা বলেন। কি বলছেন কি? রঞ্জিতের বাবা চেঁচিয়ে ওঠেন, কিন্তু রঞ্জিত তাকে থামিয়ে দেয়। আপনি ওকে নিয়ে আসুন, সোজা মণ্ডপে নিয়ে আসুন, আগে থেকে দেখাদেখির কোনো প্রয়োজন নেই, আমি ওকেই বিয়ে করব। কিছুক্ষণ পরে শ্রী মণ্ডপে এলে উপস্থিত সকল গেস্ট অবাক হয়ে যায়। শ্রীর মুখ থেকে কেউ চোখ সরাতে পারছিল না। বিয়ের লাল শাড়ি পরেছে সে, মুখে মেকআপের সময় হয়নি, তবুও তার অসামান্য রূপ সকলে মুগ্ধ হয়ে দেখছিল। সে যে একজন কাজের লোকের মেয়ে, এটা কেউই বিশ্বাস করতে পারছিল না। শ্রী মণ্ডপে পা রাখতেই রঞ্জিতের চোখে যেন এক আশার আলো জ্বলে উঠল। সে গভীর কণ্ঠে বলল, আমি শ্রীকেই বিয়ে করব। রঞ্জিতের বাবাও কিছুক্ষণের নীরবতা শেষে ছেলের চোখে সেই দৃঢ়তা দেখে আর কিছু বললেন না। তিনি মাথা হেঁট করে সম্মতি দিলেন। শ্রীও নির্বাক হয়ে রঞ্জিতের দিকে তাকিয়ে রইল, যেন বুঝে উঠতে পারছিল না কিভাবে তার জীবন এভাবে এক মুহূর্তে বদলে গেল। সেদিনই মণ্ডপে সাত পাক ঘোরা শেষ হল রঞ্জিত আর শ্রী। সমাজ পরিচয় আর পূর্ব পরিকল্পনার বাইরে গিয়ে এক নতুন সম্পর্কের শুরু হল। শেষ পর্যন্ত এক অসম্ভব পরিস্থিতি থেকেই জন্ম নিল এক নতুন জীবনের গল্প।